যে ইসলামের সম্বোধনের শুরু মুহূর্তটাই হলো সালাম দিয়ে কোনো কথা শুরু করা। প্রচলিতভাবে বলা হয় যে ইসলামের বিধান হলো কথার আগে সালাম দাও। সে ধনী গরিব শিক্ষিত মূর্খ ছোট বড় একজন আরেকজনকে সালাম দিয়েই তবে কথাবার্তার সূচনা করবেন। রসুল বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার না হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবাবতুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ একে অপরকে ভালো না বাসো। আবার বললেন, আলা মা আদুল্লুকুম ইজা ফাআলতুম তাহাবাবতুম। প্রিয় নবী বললেন যে আমি তোমাদেরকে এমন একটা বিষয়ের কথা বলবো না যে বিষয়টা তোমরা আমল করলে, যেটাকে তোমরা কার্যকর করলে তোমাদের মাঝে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা বাড়বে এবং ভালোবাসা স্থাপন হবে। সাহাবীরা বললেন, জি হ্যাঁ হুজুর বলুন। প্রিয় নবী বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে সালাম প্রথাটার প্রচলন করো। বাপ বেটাকে সালাম দি, বেটা বাপকে সালাম দি, মামু ভাগনাকে সালাম দি, ভাগনা মামুকে সালাম দি, শ্বশুর জামাই বাবুকে সালাম দি, জামাই শ্বশুরকে সালাম দি, ভাই ভাইকে সালাম দি। এই নিজেদের মাঝে সালাম প্রথার প্রচলন যত করবে তত নিজেদের মাঝে শান্তি, সম্প্রীতি, আন্তরিকতা, ভালোবাসা বৃদ্ধি পাবে। ভাই এখন বলুন, এই সালামটাকে দিতে গেলে আমার জবানটাকে খুলে ব্যবহার করতে হবে এবং কেউ আমাকে সালাম দিলে তিনি জবাবটা শুনতে পান এরূপ আওয়াজ করে তার জবাবটা দেয়া লাগে। এখন আমরা যদি কথা বলতেই কৃপণতা করি, কেউ আমাকে সালাম দিল, আমি স্বাভাবিকভাবেই আছি, অথচ মন খুলে জবাব দিলাম না। প্রথমত মানুষটা আমার প্রতি ভুল ধারণা করবে, দ্বিতীয়ত মনে করবে যে লোকটার অহংকার বেশি, সালাম দিলাম তো একটু জবাবও দিল না, কিংবা জবাব দিল তো মন খুলে দিল না। এছাড়াও আপনি যখন মন খুলে শুনবার মতো আওয়াজ করে জবাবটা দিবেন না, শরীয়তের হুকুমে সালামের জবাবের হকটাও আদায় হবে। তো আমার যেন মনে হয়েছে যে আমাদের মধ্যে এই সালাম দেওয়ার বিনিময়ে জবাবটা দেওয়া কিংবা কেউ কাউকে সালাম দেওয়া, দুটি বিষয়ই আমাদের ভিতরে যথেষ্ট ঘাটতি রয়েছে। অথচ ওই হাদিসটাকে একটু মূল্যায়ন করুন, যে হাদিসটাকে নবী বললেন যে যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার না হবে ততক্ষণ তোমরা জান্নাতে যেতে পারবে না, আর ততক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসো, আর তোমরা ততক্ষণ একে অপরের ভালোবাসার মানুষ হতে পারবে না যতক্ষণ নিজেদের মাঝে বেশি বেশি করে সালাম প্রথাটাকে চালু না করো। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে এই সালাম প্রথাটা নিজেদের ভিতরে চালু থাকা জান্নাতে যাওয়ার একটা ওসিলা। এবার আমাদেরকে ভাবতে হবে যে আমরা সালাম দেব কিনা, আর কেউ সালাম দিলে মন খুলে তার জবাব দেব কিনা। সম্মানিত ভাইরা আমার, হাদিস শরীফে এসেছে সাধারণ নিয়ম, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর, ছোট মানুষগুলো বড়দেরকে সালাম দেবে, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু ছোটটা যদি সালাম দিতে না শিখে তাহলে প্রয়োজনে বড়কে সালাম দিয়ে ছোটটাকে শেখাতে হবে। আমরা মুরব্বী শ্রেণীর মানুষ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ধার্মিক, তো স্বাভাবিকভাবে আমরা যুবকদেরকে এড়িয়ে চলি আর যুবকরাও আমাদেরকে এড়িয়ে চলে। এখন বলুন, যুবকরা সালাম দিতে অভ্যস্ত নয়, এখন আমরা যদি ওই যুবকগুলোকে দেখলে, 10টা যুবক এক জায়গায় বসে আছে, আমি চলে যাচ্ছি। জি, শরিয়াতের নিয়ম হলো যারা চলে যাবে, এই চলে যাওয়া লোকগুলো বসে থাকা লোককে সালাম দেবে, এটাই শরিয়াতের সিস্টেম। সম্মানিত ভাইরা, এখন আমরা যাচ্ছিলাম, গাড়িতে যাই আর হেঁটে যাই, একদল ভাইরা ছেলেরা বসে আছে, তারা যুবক, তো আমি তাদেরকে দেখে সালাম করলাম। আজ করলাম, কাল করলাম, পরশু করলাম। ভাই আমার নিয়ত আমারও সওয়াব হোক, ওরাও জবাব দিতে অভ্যস্ত হয়ে ওদেরও সওয়াব হোক, পাশাপাশি ওই যুবকগুলো ওরাও সালাম দিতে অভ্যাস করুক। আজকাল পরশু করতে করতে ওদেরও একদিন বিবেক চাইবে যে এই মুরব্বী শ্রেণীর লোকগুলো আমাদের দেখে সালাম করে, তাহলে আমাদের তো একটু শরম থাকা বা হওয়া দরকার যে আমরা অন্তত এই মুরব্বীগুলোকে সালাম করব। ভাই একজন আলেম হয়তো আমরা সাধারণ শরীয়তে লেখা নেই, তো সাধারণ নিয়ম এটা মনে করতে পারি যে আম মানুষেরা আলেমদেরকে সালাম দেবে, এটা মনে করা যায় স্বাভাবিক। কিন্তু হাদিস খুললে আমরা দেখতে পাই সাহাবীরা বর্ণনা করেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সব সময় চেষ্টা করেছি আগে সালাম দেয়ার, কিন্তু পেরে উঠিনি। রেয়ার এক একবার ছাড়া অধিকাংশ ক্ষেত্রে রসুলুল্লাহ আমাদেরকে আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলবেন একবার? না, এটা বলতেও আপনাদের কষ্ট আছে মনে হচ্ছে। আমি উঠে থেকে দেখতে পাচ্ছি আপনাদের কথার দাম খুব, সেজন্য কথা খরচ করতে আপনারা রাজি না খুব একটা। একটু মন খুলে বলবেন সুবহানাল্লাহ একবার বলেন। এটা কি ভেবেছেন কিছু যে রসুল তিনি শুধু ওস্তাদ নন, হুজুর নন, পীর নন, শুধু আলেম নন, বরং সারা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। তিনি তার উম্মতকে সালাম দিচ্ছেন এবং সাহাবীরা চেষ্টা করেও রসুলের পূর্বে আগে সালাম দিতে পারতেন, রসুলই আগে দিতেন। তাহলে আমরা ছোট খাটো মাঝারি আর বড় যে যেমনই আলেম হই, আমরা যদি আমাদের এই পরিচিত ভাইদেরকে, আমার মুক্তাদি হোক, আমার ছাত্র হোক, কিংবা হোক না কেন গ্রামের সাধারণ ভাই, বিশ্বাস করুন ওই সালামটা যদি একজন আলেম, একজন ইমাম, একজন বক্তা তিনি যদি দেন, তাহলে বাকি মানুষগুলো কিন্তু স্বাভাবিকভাবে একটু অপ্রস্তুত হয়ে পড়বে যে উচিত ছিল সালামটা আমার দেওয়া, অথচ আমি দিলাম না, হুজুর আমার সালাম দিলাম। আপনি ওয়েট করুন, ওই ছেলেটা 3 দিন পরে আপনাকে সালাম দিতে শুরু করবে। ও আমার সালাম দিক, এটা আমার কাম্য নয়। আমার মুসলমান ভাই হিসাবে সে সালামটা দেয়া শিখুক এবং সওয়াব জোগাড় করুক, শান্তি আর সম্প্রীতি অর্জন করুক, তার ভিতরে আমার প্রতি ভালোবাসা তৈরি হোক আর আমার মধ্যে তার ভালোবাসা তৈরি হোক। আপনার যত বড় দুশমন হোক, ইসলাম এমন একটা প্রথা শিখিয়েছে, যত বড় দুশমন হোক আপনি তাকে সালাম দিবেন, স্বাভাবিকভাবে তার উত্তপ্ত মানসিকতা নরমাল হয়ে যাবে। ভাই, আপনার একজন খুব খুব শত্রু লোক, আপনি তার বাড়ি যান, বাড়ি যেয়ে একটু সালাম দেন, বাড়ি যান যে একটু সালাম দেন। ও প্রথমত একেবারে নিশাক যদি মনুষ্যত্ব না হারিয়ে যায় আপনাকে বসতে দেবে, তার বাড়ি এক কাপ চা থাকে তো খেতে দেবে, দিয়ে বলবে কি মনে করে এলে ভাই। এই যে ওই মানুষটার এতটুকু ব্যবহার যদি পেতে হয় তাহলে সূচনা করতে হবে সালাম দিয়ে। সালাম এমন একটা শব্দ যাতে রয়েছে শান্তির দোয়া। একটা মানুষ যে অবস্থাতেই থাক না কেন শান্তির দোয়া কারোর জন্য করতে কোনো অবস্থাতেই বাধা নেই। ভাই, আমাদের কোন ধর্মের মানুষেরা তারা নমস্কার বলে। আগেকার যুগে আমরা বইয়ের ভাষায় দেখেছি, একটা মুসলমানকে দেখলে লোকে আদাব বলতো, বইয়ের ভাষায় আছে আদাব। খ্রিস্টীয় সমাজ ব্যবহার করে good morning, good noon, good afternoon, good evening, good night. এটি হলো খ্রিস্টানদের সম্বোধিত ভাষা। কিন্তু আপনি বলেন ভাই, যে লোকটা রাতের বেলা তার বাবা মারা গেছে, আরে সকালবেলা দেখা হলে বলছে গুড মর্নিং। ও সারা রাত পেট যন্ত্রণা হয়েছে, এ সকালবেলা দেখা হয়ে বলছে গুড মর্নিং।
ভাই, ও হয়তো রাতের বেলা হসপিটালে গেছিল, রাতের বেলা ভোরবেলা ওরে হসপিটাল থেকে ফিরিয়ে এনেছে, ও এসে দেখা হয়েছে, বলছে গুড মর্নিং। আচ্ছা ভাই, রাত্রিতে যার এই জাতীয় বিপদ আপদগুলো হয়েছে, প্রিয় ভাইরা আমার, তো যে লোকটা রাতের বেলা বিপদ হয়েছে ভাই, ওই লোকটা সকালটা গুড না বলো ব্যাড, তার সারাটা রাত তার টেনশনে কেটেছে। কিন্তু আমার রসুল আমাদেরকে শিখিয়েছেন, তোমরা আসসালামু আলাইকুম বলো। প্রিয় ভাই, বাপ মরুক, মা মরুক, রাতের বেলা কোন রোগে আক্রান্ত হোক, লোকটা রাতের বেলা হসপিটালাইজড হোক, যাই হোক না কেন, আপনি যখনই বলছেন আসসালামু আলাইকুম, তার অর্থ দাঁড়াচ্ছে এটা যে আল্লাহর শান্তি আপনার প্রতি বর্ষিত হোক। সুবহানাল্লাহ বল। আপনি তার পাল্টা বলে দিলেন ওয়া আলাইকুমুস সালাম, তার মানে দাঁড়ালো যে আপনার প্রতিও আল্লাহর শান্তি বর্ষিত হোক। জি, দুঃখজনক কথা হলো আমাদের সমাজ ব্যবস্থায় এই দিনদার ইমানদার নামাজি মুসল্লি মানুষ আর হুজুর শ্রেণীর মানুষ, এরকম মানুষের ভিতরে খানিকটা সালামের ব্যবহার আছে। বাকি বাপ বেটা মামু ভাগনা জামাই শ্বশুর, জি এ জাতীয় নিজেদের সঙ্গে সালাম প্রথার মোটেই ব্যবহার নেই। জানি না ভুল বললাম কিনা, যদি ঠিক বলে থাকি তাহলে এই লজ্জাটা আমাদের কাটিয়ে উঠতে হবে, এই লজ্জাটা আমাদের ওভারকম করতে হবে। তাহলে সবও পাবো, মিত্রতা, প্রীতি, ভালোবাসা বেশি তৈরি হবে এবং পাশাপাশি আমরা নিজেরা নিরহংকারী মানুষে পরিণত হতে পারবো। ভাই, তো আমি আপনাকে আজকের প্রথম আলোচনায় আপনাদেরকে যে বিষয়টার প্রতি সবাইকে আকৃষ্ট করতে চেয়েছি যে আমরা আমাদের মনোযোগটা বাড়াই। জি, সঙ্গে কথাটাও একটু জুড়ে দিই। জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই বাইরে থেকে ঘরে আসতেন, আমরা যেরকম বলি না অফিস আদালতে বলে, জি, কেউ ইংরাজিতে বলে মে I coming sir, আবার কেউ এসে বলে স্যার আসবো। ইসলামের প্রথা হলো তুমি কোথাও যদি ইন করতে চাও, কোথাও যদি প্রবেশ করতে চাও, সেখানে রয়েছে তোমার মুসলিম ভাই, তোমার এই পারমিশনটা চাওয়ার ভাষাই হলো আসসালামু আলাইকুম।
তুমি সালাম দাও। প্রিয় নবী সরকার দো আলম তিনি বাইরে থেকে ঘরে ঢোকবার আগেই সালাম দিতেন, জবাব পেলে ঘরে ঢুকতেন, না পেলে ঢুকতেন না। এমনও বর্ণনা রয়েছে, একবার সালাম দিয়েছেন জবাব পাননি, দ্বিতীয়বার সালাম দিয়েছেন জবাব পাননি, তৃতীয়বার সালাম দিয়েছেন জবাব পেয়েছেন, রসুল ঘরে প্রবেশ করেছেন। জি, তো জবাবটা দিয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তো তেনার চিন্তা, যদি আমি তৃতীয়বারে সালামের জবাব না দিতাম রসুল ফিরে চলে যেতেন, এই বেয়াদবির ভয়ে আমি তৃতীয়বারে সালামের জবাবটা দিয়েছি। এর মানে নিজের ঘরে নিজে ঢুকবেন, কিন্তু আমি ভিতর থেকে সালামের জবাব পাচ্ছি না, মানেই ভিতরে কোনো অসুবিধা থাকতেই পারে, ফলে আমার যাওয়াটা পারমিট করছে না, আমি ঢুকবো না। সম্মানিত ভাইরা আমার, আশ্চর্য ব্যাপার, নবী তার নিজস্ব পরিবারে ঢুকবার আগে সালাম দিতেন। লজ্জাই আমাদের শেষ করে দিয়েছে, লজ্জাই আমাদেরকে পিছিয়ে দিয়েছে। ভাই, এক্ষেত্রে বুঝতে পারা যায়, স্বামী বাইরে থেকে বাইরে ঢুকলে, ঘর থেকে বাইরে থেকে ঘরে ঢুকলে স্বামীরও কর্তব্য পরিবারকে লক্ষ্য করে সালাম দেওয়া। যখন কোনো মানুষ বাইরে থেকে সালাম জ্ঞাপন করে, ভাই ওই পরিবারটাতে যদি কোনো জেন দৈত্যের প্রভাব থাকে, সে বেটাও তৎক্ষণাৎ পালিয়ে যায়। কারণ ওই ঘরটা তখন আল্লাহ পাকের শান্তির ঘরে পরিণত হয়। সম্মানিত ভাইরা, জি, কখনো স্ত্রী স্বামীকে সালাম দেবে, স্বামী আর স্ত্রী যদি নিজেদের মাঝে সালামের প্রথাটা বজায় রাখে, বাচ্চাগুলোকে আলাদা করে হ্যান্ডেল মারতে হবে না ভাই, ও বাচ্চাগুলো আলটিমেটলি শিখে যাবে। দুঃখজনক কথা, আমরা বাচ্চাদেরকে শেখাচ্ছি টাটা বাই বাই। জি, মডার্ন কালচার, এডুকেটেড ফ্যামিলির কালচার, এরা বাচ্চাদেরকে টাটা বাই বাই শেখাচ্ছে। ইসলামটাকে কবর দিয়ে, নবীর তরিকাকে বিলুপ্ত করে দিয়ে খ্রিস্টানি প্রথা শেখাচ্ছে। ফলে আমাদের সালাম করতেও মন চায় না, আর কেউ সালাম দিলেও মন খুলে জবাব দেওয়ারও অভ্যাস নাই। রীতিটা পাল্টান, রীতিটা পরিবর্তন করুন, লাভ হবে।